আর শেষ হলো ভারতের সপ্তম দফার লোকসভা নির্বাচন। সকাল থেকে বেশ কিছু চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরায়। দমদম লোকসভার অন্তর্গত বরানগর বিধানসভা উপনির্বাচনে দেখা গেল মানুষের ভোট দেওয়ার জন্য লাইন। তীব্র গরমকে উপেক্ষা করেই মানুষ লাইন দিয়েছে ভোট দেওয়ার জন্য। বরানগর পৌরসভা তৃণমূল কাউন্সিলর রামকৃষ্ণ পাল আজকের ভোট নিয়ে কি বললেন দেখে নিন।
বিধানসভার উপনির্বাচনের বিজেপির প্রার্থী এরা দুজনে লাইনে দাঁড়িয়ে মানুষকে প্রভাবিত করছে, যার বিরুদ্ধে সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে এদের তাড়িয়ে
এবং
হয়ে গেছে। আবার ইভিএম বদল হওয়ার পর ভোট আবার চালু হয়ে গেছে।
নতুন ভোটার কত নিযুক্ত হয়েছে এবার? নতুন ভোটার নাম কতজনের উঠেছে আপনার এলাকায়?
নতুন নতুন আমাদের এলাকায় প্রায় দেড়শোর মতো। সার্বিক নতুন আর পুরনো আমি বুঝি না। বরানগর বিধানসভা, বরানগর বিধানসভার অন্তর্গত লোকসভা তাপসরা এই এই কী বলে ওর নাম বন্দ্যোপাধ্যায়, আর বিধানসভা উপনির্বাচনে প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় জিতছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
দম
আর আগের যে বিধায়ক যেভাবে মানুষকে প্ররোচনা সৃষ্টি করছে, সে প্ররোচনাকে মানুষ পা দেয়। ব্যাপক সারা, ব্যাপক ব্যাপক। এখান থেকে বসে বসে বা বিভিন্ন বুথে বুথে ঘুরে যা বুঝলাম, তাতে মানুষ স্থির সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তৃণমূলকে আবার চাই।
প্রায় একটা
পঁয়ত্রিশ থেকে চল্লিশ মোরাললেস, একশোর একশো, একশোর একশো।